أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব পৃথিবীর সবার প্রথমে পৃথিবীর সূচনাতে কোন দুইজন মানুষ আল্লাহর দরবারে কুরবানি করেছিলেন, আর সবার প্রথম এই পৃথিবীতে কোন ব্যক্তিকে হত্যা করা হয়েছিল, আর কোন ব্যক্তি তাকে হত্যা করেছিল। অর্থাৎ পৃথিবীর সবার প্রথম হত্যাকারীকে, পৃথিবীর সবার প্রথম হত্যা কাকে করা হয়েছিল, আর পৃথিবীতে সবার প্রথম কুরবানি কোন ব্যক্তি আল্লাহর দরবারে করেছিলেন। আসুন, এখানে আলোচনাটা হচ্ছে হযরত সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালামের সময়কার কথা। তার দুই সন্তান হাবিল আর আরেকজন সন্তানের নাম হচ্ছে কাবিল। হাবিল আর কাবিল হচ্ছে দুই মায়ের দুই সন্তান। তো সেই সময়ে একজন বাবা পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম, আর একজন হচ্ছে মা হযরত হাওয়া আলাইহি আলাইহাস সালাম। এই পৃথিবীতে দুইজন মানুষ দিয়ে আল্লাহ পাক এই পৃথিবীর মানব গোষ্ঠীর সূচনা শুরু করলেন। মানব গোষ্ঠীর সূচনার পর দুই সন্তান, তো তখন তো বিবাহ শাদী কিভাবে হবে? কারণ পৃথিবীতে একজন বাবা একজন মা, আর তো পৃথিবীতে কেউ মানুষ নেই। আল্লাহ পাক ওই সময় আদম আলাইহিস সালামকে আদেশ করলেন যে আদমের মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে প্রত্যেকবারে যমজ সন্তান হবে, দুইটি করে সন্তান, একটা নারী, একটা ছেলে, একটা মেয়ে। আরেক গর্ভে হবে আরেকটা ছেলে, একটা মেয়ে। এই উল্টা পাল্টা করে, অর্থাৎ এক গর্ভের মেয়ে একবারের মেয়ে আর আরেকবারের ছেলে, একবারের ছেলে আর আরেকবারের মেয়ে, এই মিলে বিবাহ সম্পাদন করা হবে। কিন্তু এখানে আসুন আমরা কোরআনের আলোকেই আলোচনাটা করতেছি। আল্লাহ পাক বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। নবীজিকে আল্লাহ আদেশ করে বলেন, ও পয়গম্বর, ওয়াতলু আলাইহিম, ওয়াতলু মানে তেলাওয়াত করেন, আলাইহিম তাদের উপরে, অর্থাৎ সারা পৃথিবীর মানুষের উপরে আপনি তেলাওয়াত করেন। নাবা আবনাই আদম, নাবা মানে ঘটনা, ইবনাই মানে দুই সন্তানের ঘটনা।
আদম কার দুই সন্তান? হযরতে আদম, আদম নবীর দুই সন্তান। বিল হক যথার্থরূপে আপনি বর্ণনা করেন দুই সন্তানের ঘটনা। কি দুই সন্তানের ঘটনা? আমার ভাইরা, দুই সন্তান এক মায়ের এক গর্ভের। একবারের সন্তান হলো হযরত হাবিল, আরেকজনের আরেকবারের সন্তান হলো কাবিল। নিয়ম অনুযায়ী হাবিল আর কাবিল দুই ভাই, কিন্তু দুই তরফের আল্লাহ আদেশ করলেন, ও নবী আদম, এই দুই সন্তান যেহেতু এক আপন গর্ভের মা, আপন গর্ভের দুই ভাই বোনের বিবাহ হয় না, কিন্তু কিছু কি হবে? ওই সময় আল্লাহ আদেশ করলেন একবার ছেলে আর মেয়ে হবে, আরেকবার ছেলে আর মেয়ে হবে। ওই তরফের অর্থাৎ ওইবারের ছেলে এইবারের মেয়ে, উল্টা পাল্টা করে ছেলে এই ওই ওইবারের ছেলে আর এইবারের মেয়ে, ওইবারের মেয়ে এবারের ছেলে মেয়ে বিবাহ হবে। হাজরাতে কাবিল বল, হাজরাতে কাবিল আর হাবিল, হাবিলের সাথে যেই বোন হলো ওই বোন এতটা সুন্দরী নয়, কিন্তু কাবিলের সাথে যেই বোন হলো ওই বোন তো পরমা সুন্দরী। নিয়ম অনুযায়ী আদম আলাইহিস সালাম বললেন, বাবারা, হাজরাতে আদম আলাইহিস সালাম বললেন, ও হাবিল, ও কাবিল, তোমরা আমার সন্তান, আল্লাহর আদেশ শোনো বাবারে, হাবিল তোমার সাথে যেই বোন হয়েছে সেই বোনকে তুমি বিবাহ করতে পারবা না, অন্য অন্যবারের মেয়ে বোনকে বিবাহ করবা। কাবিলকে আদম বললেন, ও কাবিল, তোমার সাথে যেই মেয়ে বোন হয়েছে, আমার যে মেয়ে হয়েছে এই মেয়েকে তুমি বিবাহ করতে পারবা না, আল্লাহ আদেশ করেন নাই। কাবিল চিন্তা করলো, এত সুন্দর বোন হাবিলকে দিয়ে হাবিলের বোন কুৎসিত কালো বোনকে আমি বিবাহ করবো, এটা হতে পারে না। হাবিলের কাবিলের অন্তরের মধ্যে হিংসার আগুন জ্বলতে শুরু হয়ে গেল। কাবিল যখন মানে না, আপন গর্ভে আপন যমজ বোনকে বিবাহ করবেই করবে, পাগল হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, নবী আদম, আপনি হাবিল আর কাবিলের মাঝে আপনি ফয়সালা করুন, কাবিলকে আপনি পেশ করুন, বলে দেন, ও কাবিল তুমিও কুরবানি পেশ করবা আল্লাহর দরবারে, ও হাবিল তুমিও কুরবানি পেশ করবা আল্লাহর দরবারে। হাবিল আর কাবিল কুরবানি পেশ করলো। কাবিল যেহেতু কৃষিকাজ করতো, সে কিছু কৃষিকাজের ফসল সে আল্লাহর দরবারে পাহাড়ে গিয়ে কুরবানি করলো। ছোট ভাই হাবিল মেষ পালন করতো, মেষ কুরবানি করলো পাহাড়ের চূড়ায় গিয়া। আল্লাহ পাক ওই সময় নিজাম করেছিলেন, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে, আকাশ থেকে আল্লাহ এক খণ্ড মেঘ পাঠায় দিবে, ওই মেঘের খণ্ড এসে যার কুরবানি কবুল হবে ওই কুরবানিকে জ্বালায় দিবে, তাহলে বুঝতে হবে কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কিন্তু হাবিল কুরবানি করলো, মাওলাকে পাওয়ার জন্য নয়, কুরবানি করতে হবে, তাই করলো। উদ্দেশ্য আল্লাহর বিধান লঙ্ঘন করিয়া আপন বোনকে বিবাহ করবে। আদম নবীর কথা মানল না, পাহাড়ের চূড়ায় রেখে আসা কুরবানি, কাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। তার পশুটাকে এসে আল্লাহর পক্ষ থেকে আগুনের খণ্ড এসে আগুন তাকে জ্বালায় নিয়ে চলে গেল, কবুল হয়ে গেল। কাবিলের কুরবানি কবুল হলো না, রাস্তা ওই পাহাড়ের চূড়ায় পড়িয়া থাকলো। কাবিল রাগে অগ্নিশর্মা হইয়া ছোট ভাই হাবিলকে সে নিজে নিজে টেকনিক করলো, নিজে নিজে ষড়যন্ত্র করলো। এবার এমন একটা টেকনিক আমি করব যেই টেকনিক দ্বারা আমি কাবিলকে দুনিয়ার জমিন থেকে, হাবিলকে দুনিয়ার জমিন থেকে হত্যা করে দিব, তাহলে আমার রাস্তা পরিষ্কার। কাবিল শয়তানের চক্রান্তে পড়িয়া আল্লাহর আদেশ মানল না, মানল না। ছোট ভাই হাবিলকে কতল করার জন্য, হত্যা করার জন্য অগ্রসর হয়ে গেল। কাবিল চিন্তা করলো, হাবিলকে যদি আমি হত্যা করি তাহলে তো আমার বোনকে বিবাহ করার কেউ থাকবে না, আমি বিবাহ করে ফেলবো। এই বলিয়া কাবিল আর হাবিল কুরবানি পেশ করলো, সমাধান হয়ে গেল। আল্লাহ বলেন, ইয কুররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ বলেন, ইয কররাবা, ও স্মরণ করো, ইয কররাবা, যখন তারা দুই ভাই কুরবানি করলো, কররাবা কুরবানান, দুই ভাই কুরবানি পেশ করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুইজনের মধ্য থেকে একজনের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, শুধু দিলে তাকওয়ার কারণে। ছোট ভাই কাবিলের, ছোট ভাই হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, আল্লাহকে দেখার জন্য কুরবানি করলো। ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার, আখার বলতে আই কাবিল, কাবিলের কুরবানি কবুল হলো না। হাবিল চিন্তা করলো, কাবিল কাবিল চিন্তা করলো হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, আমার কুরবানি কবুল হলো না, সে তো পরম সুন্দরী বোনকে বিবাহ করবে। এই অনুযায়ী সে হত্যা করার জন্য যখন সামনে অগ্রসর হলো, আল্লাহ বলেন, এরপরে সে বলল, ক্বালা লাকতুলান্নাক। কাবিল ডাক দিয়ে বলল, রে হাবিল, তোমাকে আমি হত্যা করে ফেলবো। ছোট ভাই কাবিল কত সুন্দর করিয়া জবাব দিলেন। আল্লাহ এখানে জুমলায় আল্লাহ একটা বাক্য বলে স্মরণ করাইয়া দিলেন, ও বান্দারা শোনো, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কুরবানি দিয়ে যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর নৈকট্য অর্জন করতে চাও রে বান্দা, ও দিলের অন্তরওয়ালারা, অন্তরকে পরিষ্কার করো, দিলের তাকওয়া শুধুমাত্র ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ কুরবানি কবুল করবে যে মুত্তাকি আল্লাহ ওয়ালা তার। যাই হোক, ফয়সালা হয়ে গেল। কাবিল হাবিলকে হত্যা করার জন্য হাতটা বাড়ায় দিল। ছোট ভাই হাবিল বড় ভাইকে বলল, রে ভাইয়া, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি। ছোট ভাই হাবিল বলল, বড় ভাই, ও বড় ভাইয়া, লা ইমবাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, আপনি যদি আপনার লা ইমবাসাত্তা মানে আপনার হাতকে বাড়ায়া দেন, ইলাইয়া আমার দিকে, ইয়াদাকা আপনার হাত আপনি বাড়ান, কি জন্য? লিতাকতুলানি, যে আপনি আমাকে হত্যা করবেন, মা আনা বিবাসিত, আমার হাতকে আমি বাড়াবো না, বাসিতি ইয়াদিয়া ইলাইকা, আপনার দিকে হাত বাড়াবো না, লিয়াকতুলাকা, আপনাকে হত্যা করার জন্য। কেন ভাইয়া? শুনেন শুনেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ও বড় ভাই, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি ভয় করি আমার মালিক আমার আল্লাহকে ভয় করি, কারণ হত্যা আজকে করলে কালকে আল্লাহর দরবারে গিয়ে জবাব দিতে হবে। আজকে কত মানুষ কত মানুষকে হত্যা করে এই রাজনৈতিক হীন স্বার্থকে উদ্ধার করার জন্য, কত মানুষ মানুষকে হত্যা করে, দাঁড়ান বিচার হয়ে যাবে। আরে এক ফ্যাসিস্ট পনেরো সতেরো বছরের জিন্দেগিতে কত মানুষকে ক্ষমতা টিকে রাখার জন্য হত্যা করেছে, কত মানুষকে অবহেলিত অবস্থায় খুন করছে। আজকে খুন খারাপই এটা আমাদের কাছে সহজ হয়ে গেছে। যদি ইসলামী খেলাফত থাকতো, একজন মানুষ একজন মানুষকে হত্যা করলে তাকে তার বদলে হত্যা করতে হবে। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফসি, জানের বদলে জান। একটা হত্যা যদি হত্যার বদলে হতো, তাহলে ও বাংলার সরকাররা, ও বাংলার রাজনীতিবিদরা এত লক্ষ টাকা খরচ করে আইন প্রণয়ন করে একশো চল্লিশ ধারা জারি করে বাংলার মুসলমান সারা বিশ্বের মানুষকে হত্যা বিমুখ করা যাবে না, হত্যা থেকে ফিরানো যাবে না। হত্যা থেকে ফিরাতে হলে, হত্যা থেকে বাঁচাতে হলে মানুষকে, খুন খারাপি থেকে মানুষকে বাঁচাতে হলে আল্লাহর বিধানের রাজ কায়েম করো, আল্লাহর খেলাফত কায়েম করো। অন্তত চল্লিশ দিনের জন্য হলেও আল্লাহর হক কায়েম করেন, আল্লাহর কোরআনী বিধান কায়েম করেন, দেখবেন বাংলার জমিন থেকে হত্যা দূর হয়ে গেছে। আমার ভাইরা, হযরত হাবিল আর কাবিলের দুই ভাইয়ের ঘটনা বলছি।
কাবিল হাবিলকে হত্যা করার জন্য গেল। আল্লাহ পাক কোট করে দিলেন তাদের দুইজনের ঘটনা। আল্লাহ বলেন, কাবিল যখন হত্যা করার জন্য গেল, হাবিল বড় ডাক দিয়ে বলে, বড় ভাই, ইন্নী উরিদু আন তাবু বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। ও বড় ভাই, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আমি কি করব জানেন? ইন্নি উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন। আমি চাই আপনি হত্যা করে আমার বোঝা, গুনাহের বোঝা আর আপনার গুনাহের বোঝা নিয়ে আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন, ফাতাকুনা মিন আসহাবিন নার, আর এবং আপনি জাহান্নামের অধিবাসী হয়ে যাবেন। মূলত হাবিল তো চাই নাই যে ভাই জাহান্নামের অধিবাসী হোক, কিন্তু ভাই আপনার এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনি নিশ্চিত আপনি জাহান্নামের অধিবাসী হয়ে যাবেন। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়াযালিকা জাযাউয যালিমিন। যে ব্যক্তি মানুষকে হত্যা করবে, একজন যদি আরেকজনকে হত্যা করে, বান্দা শুনে রাখো, ওই হত্যার বিনিময়ে ওই যাকে হত্যা করলা সমস্ত গুনাহের বোঝা কিয়ামতের মাঠে, ও জালেম, তোমাকে হত্যাকারীর বোঝা কিয়ামতের মাঠে বহন করতে হবে, মনে রাখবা। আবার ভাইরা, এরপরে হাবিল কাবিল ছোট ভাই হাবিলকে হত্যা করে দিল। শুধুমাত্র এই প্রবৃত্তির মোহে পড়ে, প্রবৃত্তির গোলাম হয়ে ছোট ভাইকে হত্যা করে দিল। আল্লাহ পাক বলেন, শোনো, ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, ফাতাওয়াত লাহু নাফসুহু, বান্দা শোনো, তখন তো একমাত্র সূচনা শুরু হয়ে গেল। ফাতাওয়াত লাহু নাফসুহু, ওই কাবিলের অন্তরটাকে প্রলোভন দেখালো, অন্তরটাকে নাড়া দিল, অন্তরটাকে উদ্বুদ্ধ করলো। কাতলা আখিহি, আপন ভাইকে হত্যা করতে অন্তরটাকে সাঁই দিল, অন্তরটাকে সাপোর্ট করলো। আল্লাহ বলেন, ফাকাতালাহু, ওই নরপিশাচ কাবিল হাবিলকে হত্যা করে দিল। ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন, ওই হাবিল কাবিল হাবিলকে হত্যা করে দেওয়ার কারণে আল্লাহ বলেন মিনাল খাসিরিন, কিয়ামত পর্যন্ত সে ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে গেল। ক্ষতিগ্রস্ত কি? আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীতে হত্যার সূচনা করেছেন ওই আদমের সন্তান কাবিল। কাবিল হত্যার সূচনা করে যত মানুষকে হত্যা সে শিখিয়েছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত হত্যা করবে, এই হত্যা করার যত পাপ কিয়ামতের মাঠে একটি পাপের ভাগ, যত মানুষ হত্যা করবে এই পৃথিবীতে একটা পাপের ভাগ ওই কাবিলের আমল নামে আল্লাহ পাক পৌঁছে দিল। কাবিল ছোট ভাই হাবিলকে হত্যা করে দিল।
এখন হত্যা ভাইকে করেছে, সে তো জানে না কিভাবে লাশটা দাফন করবে। কয়েকদিন যাবৎ ছোট ভাই কাবিল, বড় ভাই কাবিল হাবিলের লাশ নিয়া ঘাড়ে করে লাশ নিয়ে ঘুরতেছে। লাশটা কি করবে, কোথায় কি করবে বুঝতে পারে না। লাশ দাফন কিভাবে করবে সে বুঝতে পারে না। লাশ দাফন করার সিস্টেম তো মানুষ জানে না, কারণ তারাই দুইজন পৃথিবীর শেষ প্রথম মানুষ, এর আগে কেউ হত্যা হয় নাই। কিভাবে হত্যা করে করলো, কিভাবে লাশটা দাফন করবে, লাশ দাফন করতে হবে সেটাও সে বুঝলো না। ওরে জ্ঞানী মানুষ, এত জ্ঞান দেখাও, মানুষ কিভাবে হত্যা করতে হয় সেটাই জানে না। ও ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, ফাবাআসাল্লাহু গুরাবাই ইয়াবআতু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইওয়ারি সাওআতা আখি। আল্লাহ পাক বলেন, কাবিল হত্যা করেছে ছোট ভাই হাবিল কি, হাবিলের লাশটা কিভাবে দাফন করবে গো, কিভাবে দাফন করতে হবে সেটা কিন্তু সে বুঝতে পারলো না, বুঝতে পারতেছে না কিভাবে হত্যা করবে। আল্লাহ পাক বলেন, এই অবস্থা দেখে পৃথিবীতে জীবিত মানুষ থাকবে, ওপরে মানুষ জীবিত অবস্থায় থাকলে এই বায়ুমণ্ডল গন্ধ গন্ধে ভরে যাবে, পৃথিবী মানুষের বসবাসের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। কত বড় তোমরা বিজ্ঞানী হইছো। আল্লাহ বলে, আমি আল্লাহ একটা কাককে পাঠালাম, ফাবাআসাল্লাহ, আল্লাহ পাঠালেন গুরাবান, একটা কাককে আল্লাহ পাঠালেন। ইয়াবআতু ফিল আরদি, আল্লাহ কাককে আদেশ করলেন, রে কাক যা যা, ইয়াবআতু ফিল আরদ, জমিনের মধ্যে মাটি খনন করো। লিয়ুরিয়াহু, তাকে দেখানোর জন্য, কাইফা ইওয়ারি, কিভাবে গোপন করতে হয়, সাউআতা আখি, ওই ছোট ভাই হাবিলের লাশকে কিভাবে দাফন করে মাটির নিচে ঢাকতে হবে এটা দেখার জন্য। আল্লাহ পাক বললেন, কাককে আদেশ করলাম রে কাক, যা যা যা, ওই কাবিল ছোট ভাই হাবিলের লাশকে হত্যা করেছে, তাকে তার লাশটা দাফন করতে সে বুঝতে পারে না। কাককে আল্লাহ বললেন, কাক যাবি, যাওয়ার পর ওই কাবিলের সামনে তোমার কাক তোমার চঞ্চু দিয়া মাটিগুলি সরায়া সরায়া কবর করবা, দাফন কবর করে একটা গর্ত করবা, আরেকটা মরা কাককে তুমি ওই মাটির নিচে দাফন করবা, যাতে করে বান্দা আদমের সন্তান কাবিল দেখে বুঝতে পারে এই কাক একটা কাককে মাটির মধ্যে দাফন করছে, আমিও তো পারলে আমার ভাইকে মাটি খনন করিয়া মাটির নিচে দাফন করতে পারি। কাকের দৃশ্য দেখা ছোট ভাইয়ের লাশ নিয়ে ঘুরতেছে কাবিল। কাবিল নিজ হাতে মাটি খনন করলো আর চিন্তা করলো, ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব। আরে একটা কাকের এত বুদ্ধি, কাক মাটি, কাক তার নিজের চঞ্চু দিয়া ঠোঁট দিয়া মাটি সরায় কবর বানায়া একটা লাশকে দাফন করতেছে রে, আর আমি একজন মানুষ হইয়া আমার ভাইয়ের লাশকে দাফন করতে হবে এটা আমি বুঝতে পারতেছি না। কাবিল কাকের দিকে দেখে আফসোস করলো, হায় রে আফসোস, আজকে আপন ভাইয়ের লাশ দাফন করতে হবে কিভাবে আমি এটাই বুঝতে পারছিলাম না। আর আমি নাকি বড় জ্ঞানী, আমি কিসের জ্ঞানী হইলাম? আল্লাহ পাক পাঠাই দিলেন ওই কাবিল হাবিলের লাশটা কাকের থেকে শিক্ষা নিয়া দাফন করে করে মাটির নিচে কবর খনন করিয়া দাফন করে দিল। এই জন্য ভাইয়েরা আমার, ও মানুষ, এত কেন গর্ব করো? এত গর্ব কিসের? এত অহংকার কিসের? কত জ্ঞান পাইছো রে মানুষ? দেখো, তাকা দেখো, মানুষের সূচনায় হাবিল কাবিলের ঘটনার দিকে তাকাও, কিভাবে মানুষ লাশ দাফন করতে হয় এটাই কিন্তু জানতো না। ওই কাকের মাধ্যমে আল্লাহ শিখায় দিল, কাবিলকে শিখায় দিল, কাবিল একটা করে কবর খনন করো, কবর খনন করে আপন ভাইয়ের লাশ ওই কবরের নিচে মাটির নিচে দাফন করে দাও। কি এত গৌরব করার কি আছে? যদি আল্লাহ না শিক্ষা দিতেন তাহলে তো আজ পৃথিবীতে মানুষ লাশ দাফন করার সিস্টেমও জানতো না। আল্লাহ তো কাকের মাধ্যমে শিক্ষা দিল মানুষকে। এত অহংকার কেন? ও পৃথিবীর যারা ইঞ্জিনিয়ার আছো, বড় বুদ্ধিজীবী, এত মেধা আল্লাহ দিয়েছে রে বন্ধু, এত মেধা নিয়া রে বন্ধু, এত ব্রেন নিয়া, এই ব্রেন আল্লাহর বিরুদ্ধে খরচ করবা না, আল্লাহর বিরুদ্ধে এই ব্রেন খাটার চেষ্টা করবা না। আল্লাহ তো আমাদেরকে মানুষ দাফন করার বুদ্ধিও জানতাম না, এত নির্বোধ ছিলাম, এত নির্বোধ ছিলাম, এত বুদ্ধিহীন মানুষ আমরা ছিলাম। একটা মানুষ দাফন, লাশ দাফন করতে হবে এটাই তো আমরা জানতাম না। ও ইঞ্জিনিয়ার, একটু মনটাকে বুঝাও, মাথাকে জিজ্ঞাসা করো, কত মানুষ পাগল হয়ে ঘুরে রে ইঞ্জিনিয়ার, ও ইঞ্জিনিয়ার, ও বুদ্ধিজীবী, ও শ্রমজীবী, শ্রম দিয়া এ আল্লাহ প্রদত্ত বুদ্ধি দিয়া কাজ করো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা না। ও নেতা, ও প্রধানমন্ত্রী, ও সরকার, আল্লাহর আইনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা না। আল্লাহ প্রদত্ত জ্ঞান যদি ইচ্ছা করে আল্লাহ মুহূর্তের মধ্যে সিনায়া পাগল বানায় দিতে পারেন। এই জন্য ভাইরা আমার, তাহলে মানুষ শিখলো কাকের থেকে লাশ দাফন করার পদ্ধতি। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা এখান থেকে শিক্ষা পেলাম কি, মানুষ মানুষকে হত্যা করব না, আর এত বড় নিজেকে জ্ঞানী ভাববো না। একটা পশুর কাছে, একটা উড়ন্ত কাকের কাছ থেকে আমরা জ্ঞান শিখেছি, আর নিজেরা মানুষ মানুষকে হত্যা করবো। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করেন।